নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. দিনে দিনে তৃণমূল কংগ্রেসের সাহস কোন জায়গায় যাচ্ছে, মানে তৃণমূল কংগ্রেস করলে বা বাড়ির কোনো লোক যদি তৃণমূল কংগ্রেসের কোনো মাথায় থাকে তাহলে তো ধরাকে সরাজ্ঞান করা যায়, তাই খেলার মাঠে রেফারিকেও লাথি মেরে দেওয়া যায়। আর এই ঘটনাগুলো দেখে কার্যত বাংলার বুকে সমস্ত মানুষ, বিশেষ করে যারা শিক্ষক সমাজে আছেন, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত আছেন এবং যারা এসটি, তারা প্রত্যেকেই কিন্তু লজ্জায়, দুঃখে, হতাশায় ভুগছেন। কারণ যে সাহস, যে উদ্যত্ত এই তৃণমূল কংগ্রেস করার দৌলতে কিছু লোক দেখাচ্ছে, তা কিন্তু মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে এদেরকে সমূলে বিনাশ করতে হবে, মানে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করে ফেলতে হবে। কেন বলছি? লজ্জার দিনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, তাই খুব ঠান্ডা মাথায় দেখতে শুরু করুন এই মুহূর্তে Rudra Barta Today. আপনারা জানেন আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে দু হাজার এগারোয় যখন ক্ষমতায় এলো, তারপরে এত উদ্ধত্ত ছিল না। ধীরে ধীরে আস্তে আস্তে এমন জায়গায় পৌঁছেছে যেখানে গিয়ে ঔদ্ধত্যের সীমা চরম জায়গায় চলে গেছে। দু হাজার ষোলো নির্বাচনের পরে নির্বাচন পরবর্তী হিংসা অত দেখিনি যতটা দেখেছি আমরা দু হাজার একুশের পরে। দু হাজার একুশের পরে তৃণমূল কংগ্রেসের নেতা হারমাত সমস্ত লোকেরা মিলেমিশে যে কায়দায় যেভাবে নারকীয়ভাবে মানুষকে মেরেছে, তারপরে বুঝে গেছিলাম যে আমরা যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের ঔদ্ধত্য কতটা বেড়েছে। অভয়াকাণ্ড বুঝিয়ে দিয়েছিল যে এদের ঔদ্ধত্য কতটা বেড়েছে। আর কালকে গতকাল গতকাল পনেরোই আগস্ট উপলক্ষে একটি খেলার মাঠে যা ঘটনা ঘটালো, তৃণমূল কংগ্রেসের এক নেতার ভাইপো, আবার তিনি আবার একজন চেয়ারম্যান, তার যে কাণ্ড ঘটিয়ে ফেলেছে, যেটা খুব ভাইরাল ভিডিও, যেখানে দেখা যাচ্ছে রেফারি লক্ষণ মান্ডিকে টেনে একদম লাথি মেরে দিচ্ছে রাজা খান। এবং সেই ভিডিওটা আপনি আগে দেখুন, তারপর আমি গোটা ঘটনাটা গোটা ঘটনাটা আমি আপনাদের সামনে একের পর এক বলছি। দেখুন, দেখলেন এই লাথি মারার দৃশ্যে যাকে দেখলেন আপনি, যে তেড়ে গিয়ে লাথিটা মেরে দিল এবং যাকে ছাড়াচ্ছিল সবাই, তার নাম হচ্ছে রাজা খান।
ইনি হচ্ছেন আবার তৃণমূল কংগ্রেসের একদম দোর্দণ্ড প্রতাপ নেতা এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের চেয়ারম্যান সৌমেন খানের ভাইপো। ভাইপো হওয়ার সুবাদে ভাইপো লাথিও মেরে দিল একদম লক্ষণ মান্ডি, মানে যিনি রেফারি ছিলেন। লক্ষণ মান্ডির পরিচয় হচ্ছে তিনি একজন referee, Kharagpur sub division referee অ্যাসোসিয়েশনের তিনি মেম্বার, এবং শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে তিনি একজন প্রাইমারি টিচার এবং তার সঙ্গে সঙ্গে তিনি এসটি কমিউনিটিতে বিলংস করছে, অর্থাৎ শিডিউল ট্রাইব। তো লক্ষণ মান্ডি মাস্টারমশাই যিনি রেফারির কাজ করছিলেন বা রেফারির ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, সেখানে একটা গোলকে কেন্দ্র করে ওই গোলটা যেটা গোল হয়েছিল সেটাকে গোল মানা যাবে না, এর ফলে নেমে পড়লো রাস্তার কোথায়, মাঠের মধ্যে নেমে পড়লো কে না রাজা খান, এবং তার প্রভাব এতটাই যে সরাসরি রেফারিকে লাথি মারলো।
মাঠের বিতর্কের সূত্রপাত হচ্ছে একটা গোলকে কেন্দ্র করে। দেখুন কিভাবে ধাক্কা মারছে রাজা খান, এবং ধাক্কা মারতে মারতে তিনি তেড়ে যাচ্ছেন বারবার, এবং তারপর তারপর দেখুন সেই বিখ্যাত দৃশ্য যেটা লজ্জাজনক, সেটা হচ্ছে এই লাথিটা মেরে দিল একদম সরাসরি লক্ষণ মান্ডিকে কিন্তু পেটে লাথি মারলেন। এবং এরপর দেখুন লক্ষণ মান্ডিও কিন্তু প্রতিবাদ করার জন্য হাতটা বাড়িয়ে রেখেছে যাতে আর লাথি না মারে, ছাড়াতে অনেক লোক নেমেছে, কিন্তু ততক্ষণে যে অপমান করার, চূড়ান্ত অপমান করার লক্ষণ মান্ডিকে করা হয়ে গেছে। খেলার মাঠে একজন রেফারিকে এইভাবে লাথি মারা, না না, আমি সচরাচর অনেক খেলা দেখেছি কিন্তু কোনোদিন দেখিনি যে বাইরে থেকে কেউ এসে এরকমভাবে লাথি মারছে। আসলে তৃণমূল করলে সাপের পাঁচ পা দেখা বলে, এই জন্য সেটা হয়ে গেছে। রাজা খান মনেই করলো না কিছু, যেহেতু তৃণমূল কংগ্রেসের একদম পৌরসভার চেয়ারম্যান হচ্ছে তার কাকা, তাই লাথি মারা তার যেন একদম মজ্জাগত ব্যাপার, তাই লাথি মেরে দিল।
আচ্ছা, রেফারিকে লাথি মারলো এই খেলার মধ্যে যে হলো, এই ঘটনা দেখে আপনাদের কি মনে হয়? দেখুন, খেলার মাঠে কোনো খেলোয়াড় যদি লাথি মারতো তাহলে তাকে লাল কার্ড দেখানো যেত। এখানে কাকে লাল কার্ড দেখাবেন? উল্টে রেফারি যদি কিছু বলেন তার চাকরিতে তাকে হয়তো লাল কার্ড দেখতে হবে, কারণ সৌমেন হাজরা হচ্ছে, সৌমেন খানের ভাইপো হচ্ছে এই রাজা খান। এবং তার সাথে সাথে আরো একটা জিনিস মনে রাখতে হবে যে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, সেখানে কে কে উপস্থিত আছে দেখুন, আপনি ছবিটা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছেন বিধায়ক দীনেশ রায়, জেলা সভাপতি ও বিধায়ক সুজয় হাজরা, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছেন কে? রাজা খান। এরা এরা সবাই মিলে কোথায় রয়েছেন না প্রাইজ ডিস্ট্রিবিউশন করছেন। এই প্রাইজ ডিস্ট্রিবিউশনের মধ্যে ইনি ছিলেন রাজা খান। এই রাজা খানের সুকীর্তি বলতে পারেন, কারণ তৃণমূলে এরকম লাথি মারা খিস্তি দেওয়া লোকেদের বীর বলা হয় হয়তো। তো এই বীর রাজা খান যেভাবে লাথি মারলেন লক্ষণ মান্ডিকে, এবং লক্ষণ মান্ডিকে লাথি মারা শুধু নয়, যেভাবে অপমান করলেন গোটা মাঠের মধ্যে, কোনো খেলোয়াড় নন তিনি, কিন্তু ওই যেহেতু তত্ত্বাবধানে আছেন তাই তিনি এগিয়ে এসে লাথিটা মেরে দিলেন। কেন গোল দেওয়া হলো? মানে গোলটা মনঃপূত হয়নি, তাই রেফারিকে লাথি। কোনো খেলোয়াড় কিন্তু কিচ্ছু করেনি, কিন্তু রাজা খান রাজা খান থামবে না, তার ঔদ্ধত্য তার জায়গায় এমন লাথি মেরে দিল। পরে নাকি তিনি আবার ক্ষমাও চেয়ে নিয়েছেন। কিন্তু কথা হচ্ছে প্রকাশ্য মাঠের মধ্যে খেলা চলাকালীন গিয়ে রেফারিকে লাথি মারা, তারপর ক্ষমা চেয়ে নেওয়া, এটা কি এত সহজেই মিটে যাবে? ধরুন উল্টো কিছু হতো, যদি BJP র কোনো নেতা এরকম কাজ করতো, তাহলে প্রথমত এসটি কমিউনিটির কোনো কাউকে লাথি মারা হয়েছে বলে সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে পড়তো কিন্তু সবাই মিলে, এবং সবাই মিলে প্রতিবাদ করতো। আমি জানি না রেফারি অ্যাসোসিয়েশনের তরফ থেকে রাজা খানের বিরুদ্ধে কোনো এফআইআর করা হয়েছে কি হয়নি, জানি বাধ্যবাধকতা থাকবে, কারণ লক্ষণ মান্ডি নিজে একজন স্কুল টিচার। মনে রাখবেন ওই ওই দিনের ঘটনা যেটা অভিযোগ পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র ওই রেফারিকে নয়, অ্যাসিস্ট্যান্ট রেফারি যিনি ছিলেন তাকেও কিন্তু মারা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট রেফারি ছিলেন যিনি, তিনি হচ্ছেন বিশ্বজিৎ হেমব্রম। বিশ্বজিৎ হেমব্রমও কিন্তু রেফারি অ্যাসোসিয়েশনের মেম্বার এবং তার সঙ্গে সঙ্গে তিনিও কিন্তু যথেষ্ট যোগ্যতা সম্পন্ন। লক্ষণ মান্ডিকে মারা, লাথি মারার যে ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভাইরাল ভিডিও দেখে আপনারা তো যারা দেখছেন এই মুহূর্তে আপনাদের কি মনে হচ্ছে আমি জানি না, তবে একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে এই লাথি মারার ব্যাপারটা কিন্তু এসে গেছে বহুদিন আগে থেকে। এই প্রসঙ্গে আপনাদের মনে করিয়ে দিই, আজকে যিনি তৃণমূল কংগ্রেসের হয়ে গলা ফাটান জয়প্রকাশ মজুমদার, তাকেও কিন্তু কার্যত লাথি মেরে ফেলে দিয়েছিল কোনো এক তৃণমূল কর্মী, কচু বন বা ভেরেন্ডা বন, যেটা যাই হোক সেখানে ফেলে দেওয়া হয়েছিল। তো সেই দৃশ্যটা আমাদের মনে আছে এবং মনে আছে উড়ন্ত লুঙ্গি ছুটন্ত লাথি কিন্তু পুলিশের ঘাড়ে পড়েছিল টিকিয়া পাড়ায়। কাজেই এই সমস্ত জিনিস দেখে বোঝা যায় যে এই উড়ন্ত লাথি বা ছুটন্ত লাথি বা লাথি ছোড়া, এটা কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসের যেন পৈতৃক সম্পত্তি হয়ে গেছে। মানে জনগণকে এবং যে কোনো লোককে লাথি মারতে পারে তারা। জানি না এই লাথির প্রতিবাদে কতজন মানুষ সোচ্চার হবেন। আপনি কি সোচ্চার হচ্ছেন? যদি সোচ্চার হন তাহলে প্রতিবেদনটাকে অবশ্যই শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে আবার পরবর্তী Rudra Barta Today তে। আসি, নমস্কার বন্ধু, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।